আমরা ধর্ম শব্দটা তো কতভাবেই শুনি, তাই না? কখনো শুনি কর্তব্য হিসেবে, কখনো আবার প্রকৃতির নিয়ম হিসেবে। কিন্তু এর আসল মানেটা কি? এটা কি শুধুই কিছু নিয়মকানুন, নাকি তার চেয়ে অনেক গভীর কিছু? চলুন আজ এই প্রাচীন এবং শক্তিশালী ধারণাটার রহস্য একটু একটু করে খোলা যাক। শুরুতেই একটা কথা বলে রাখা ভালো, ধর্ম কিন্তু একটা মহাজাগতিক ধারণা। আর সত্যি বলতে একে কোনো একটা শব্দে বেঁধে ফেলা প্রায় অসম্ভব। এর উৎস বহু প্রাচীন, আর এর অর্থ মহাবিশ্বের মতোই বিশাল। তাহলে আসল প্রশ্নটা হল, ধর্ম আসলে কি? এই অংশে আমরা ঠিক এই প্রাচীন শব্দটার মূল অর্থটা খোঁজার চেষ্টা করব। চলুন শব্দটার একদম গোড়ায় যাওয়া যাক। ধর্ম শব্দটা এসেছে সংস্কৃত শব্দ ধো থেকে। এর মানে হল ধারণ করা বা টিকে থাকতে সাহায্য করা। মানে যা কিছু এই মহাবিশ্বের শৃঙ্খলাকে ধরে রেখেছে, যা সব কিছুকে ভেঙে পড়তে দিচ্ছে না, আসলে সেটাই হল ধর্ম। ভাবুন একবার, এটা কিন্তু কোনো নতুন ধারণা নয়, বরং হাজার হাজার বছরের পুরনো এক বৈদিক প্রজ্ঞা। এটা আসলে মহাবিশ্বের সেই প্রাকৃতিক শৃঙ্খলা বা কসমিক লকে বোঝায়, যা সবকিছুর অস্তিত্বকে নিয়ন্ত্রণ করে। এক কথায় বললে, যা কিছু যেমনটা আছে তার পেছনের মূল কারণটাই হল ধর্ম। এই বিশাল মহাজাগতিক ধারণাটা কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরেও কাজ করে। ধর্ম হল আমাদের সবার ভেতরের সঠিক আর ভুলের একটা সহজাত বোধ, যা আমাদের পথ দেখায়। বলতে পারেন এটা এক ধরনের ভেতরের নৈতিক কম্পাস। এই কথাটা বিষয়টাকে আরও সুন্দরভাবে তুলে ধরে। ধর্ম হল এক ধরনের সর্বজনীন সম্মিলিত বিবেক। তার মানে এটা শুধু ব্যক্তিগত কোনো ব্যাপার নয়, বরং এটা একটা ভাগ করে নেওয়া সার্বজনীন একটা নীতি। আচ্ছা, এবার চলুন দেখি ধর্ম ঠিক কিভাবে দুটো আলাদা স্তরে কাজ করে। একটা হলো বিশাল মহাজাগতিক স্তরে, আর অন্যটা আমাদের সামাজিক জীবনে। এই স্লাইডটা ধর্মের এই দুটো দিককে খুব চমৎকারভাবে তুলে ধরেছে। দেখুন, একদিকে আছে মহাজাগতিক শৃঙ্খলা, যা পুরো অস্তিত্বকে চালাচ্ছে, আর অন্যদিকে আছে সামাজিক শৃঙ্খলা, যা আমাদের পরিবার, সমাজ আর একে অপরের প্রতি কর্তব্যগুলো ঠিক করে দেয়। দুটোই কিন্তু ভারসাম্য ধরে রাখার জন্য জরুরি। আর এর ফল কি হয় সেটা তো আমরা আমাদের সমাজেই দেখতে পাই, তাই না? যখন একটা সমাজের সম্মিলিত বিবেক বা ধর্ম মজবুত থাকে, তখন সেখানে সম্প্রীতি থাকে। কিন্তু সেই বিবেকই যখন নষ্ট হয়ে যায়, তখন বিশৃঙ্খলা, নৈরাজ্য আর হতাশা ছাড়া আর কী বা থাকতে পারে?
এ পর্যন্ত তো গেল বড় বড় কথা, কিন্তু এখান থেকে একটা খুব ব্যক্তিগত প্রশ্ন আসে। নিজের ব্যক্তিগত ধর্ম খুঁজে পাওয়ার মানেটা আসলে কি? সোজা কথায় বললে এর মানে হল নিজের জীবনের আসল উদ্দেশ্য বা স্বধর্ম খুঁজে পাওয়া। প্রাচীন গ্রন্থগুলো বলে, যখন আমাদের কাজ, চিন্তা আর জীবনযাপন আমাদের ভেতরের এই সত্যের সাথে মিলে যায়, তখনই জীবনে সত্যিকারের আনন্দ আর পরিপূর্ণতা আসে। এটা শুধু কোনো একটা কাজ করা নয়, বরং সঠিক কাজটা সঠিক উপায় করা। এবার একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে প্রায়ই একটা ভুল বোঝাবুঝি হয়। ধর্ম আর রিলিজন, বা যেটাকে আমরা ধর্মবিশ্বাস বলি, এই দুটো কিন্তু এক জিনিস নয়। এই স্লাইডের পার্থক্যটা একটু খেয়াল করলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ধর্ম হল সেই চিরন্তন সার্বজনীন নিয়ম যা কখনোই বদলায় না, অনেকটা মাধ্যাকর্ষণের মতো। অন্যদিকে রিলিজন বা ধর্মবিশ্বাস হল সেই নিয়মকে বোঝা আর মেনে চলার বিভিন্ন পথ বা পদ্ধতি। এক এক সমাজে, এক এক সংস্কৃতিতে তা এক এক রকম হতে পারে। একটা হলো মূলনীতি আর অন্যটা হলো সেই নীতিতে পৌঁছানোর রাস্তা। বিষয়টা আরও সহজে বুঝতে এই উদাহরণটা কিন্তু অসাধারণ। ঝর্ণা, নদী বা কুয়োর জল যেখান থেকেই আসুক না কেন, তা যেমন শুধুই জল, ধর্ম ঠিক তেমনই সার্বজনীন এবং অপরিবর্তনীয়।
তো এত সব তত্ত্বকথা তো হলো, কিন্তু প্রশ্ন হল, এই বিশাল ধারণাটাকে আমরা প্রতিদিনের জীবনে কাজে লাগাবো কিভাবে? চলুন দেখি প্রাচীন নিয়ম থেকে আজকের জীবনে ধার্মিক জীবনযাপন কেমন হতে পারে।
আমরা যে ভালো গুণগুলোর কথা বলি, যেমন সততা, সহানুভূতি, এগুলো কিন্তু এমনি এমনি আসে না। এগুলো আসলে ধার্মিক জীবনযাপনেরই ফল। ধর্মই হল এই গুণগুলোর মূল উৎস। প্রাচীন বৈদিক পণ্ডিত মনু ধার্মিক জীবনের জন্য দশটা মূল নীতির কথা বলেছিলেন, যেমন ধরুন ধৈর্য, ক্ষমা আর আত্মনিয়ন্ত্রণ। আবার তেমনি আছে সত্যবাদিতা আর অক্রোধ, মানে রাগ না করা। এই গুণগুলোই কিন্তু একটা সুস্থ সমাজ আর শান্ত মনের ভিত্তি তৈরি করে।
আর আজকের দিনে এই চিরন্তন ধারণাগুলো দেখতে কেমন? দেখুন, ব্যাপারগুলো কিন্তু একই। নিজের কাজের দায়িত্ব নেওয়া, সব পরিস্থিতিতে সততাকে বেছে নেওয়া, অন্যকে সম্মান করা আর নিজের ভুল স্বীকার করার মতো সাহস থাকা, এগুলোই তো আধুনিক ধার্মিক অনুশীলন। মূল নীতিগুলো হাজার বছরেও বদলায়নি, শুধু তার প্রকাশটা হয়তো একটু বদলেছে।
শেষ করার আগে ওপ্রা উইনফ্রের এই অসাধারণ কথাটা শোনা যাক, যা যেন ধর্মেরই মূল কথাটাকে ধরে ফেলেছে। প্রকৃত সততা হল সঠিক কাজটি করা, এটা জেনেও যে কেউ জানতে পারবে না আপনি কাজটি করেছেন কিনা। এটাই তো ধর্ম। কোনো পুরস্কার বা শাস্তির ভয় নয়, বরং যা সঠিক সেটাই করা, কারণ এটাই মহাবিশ্বের শৃঙ্খলাকে ধরে রাখে আর আমাদের নিজেদেরকেও। প্রশ্নটা হলো, আমরা কি সেই পথটা বেছে নিতে প্রস্তুত?